এই দেশটাকে সকলকে মিলে বাঁচাতে হবে তাদের প্রতিটি ব্যক্তির শাস্তি হওয়া প্রয়োজন নিয়ে আসা উচিত এই আওয়ামী লীগের নির্যাতন হত্যা গুম খুলে সবচেয়ে বড় ভিত্তি আমাদের দল বিএনপি এবং আমি নিজেও একশো বারোটা মামলা এবং তেরোবার জেরে যাওয়ার সুযোগ নেব আমরা সবসময়ই আপনার মনে করি যে যে সমস্ত রাজনৈতিক দল আপনার ফ্যাসিবাদের পক্ষে থাকবে যারা ফ্যাসিবাদের পক্ষে কাজ করবে বিশেষ করে আওয়ামী লীগ কাজ করেছে তাদের প্রতিটি ব্যক্তির শাস্তি হওয়া প্রয়োজন তাদেরকে নিয়ে আসা উচিত আপনার আইনের আওতায় চিকিৎসা উচিত এবং এই বিশেষ করে দলের প্রধান শেখ হাসিনা তিনি এককভাবে আমি মনে করি রেসপন্সিবল পড়তে কী নেবেন থাউজেন্ডস অফ এবং যেন টর্চার জন্য দায়ী তার বিচারের জন্য শুরু হয়েছে আমরা আশাবাদী তার ও তার সঙ্গে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে গণহত্যার সঙ্গে এবং এই ফ্যাসি আক্রমণের সঙ্গে প্রত্যেকেরই বিচার হবে সেই হিসাবে দল যদি আইনের আওতায় নিয়ে দলও যদি যায় যে দল দলগত হিসাবে তাহলে অবশ্যই তাদের বিচার অর্জন করে গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি যদি কেউ থাকে সেটা হচ্ছে বিএনপি এবং সবচেয়ে বেশি লড়াই যদি কেউ করে গণতন্ত্রের জন্য সেটা বিএনপি বাংলাদেশে এক দলীয় শাসন ব্যবস্থা থেকে বিএনপি নিয়ে এসেছে আপনার বহুদলীয় গণতন্ত্রে এবং পরবর্তীকালে সংসদীয় গণতন্ত্র সুতরাং এই বিষয়ে প্রশ্ন কোনো প্রয়োজন নেই একটা জিনিস এই দেশটাকে সকলকে মিলে বাঁচাতে হবে এবং আপনার প্রত্যেকটি রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে যে দেশকে সঠিক ট্র্যাকে ওঠানো এবং যত দ্রুত আপনার সেটা উঠানো যাবে ততই মঙ্গল সুতরাং যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন নির্বাচন প্রয়োজন জনগণের জন্য সরকার একটা নির্বাচিত সরকার দরকার যে নির্বাচন সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক থাকবে সেই কারণেই আমরা বলছি যে সংস্কারগুলো হচ্ছে সংস্কারে আমরা অংশ নিচ্ছি প্রত্যেক সংস্কারের দাবি আমরাই তুলেছি সবার আগে সুতরাং সংস্কার এবং নির্বাচন এর মধ্যে কোনো অর্থেকশন নেই কিন্তু একসাথেই করবো